নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। এবার যে কোনো কাজ পরিদর্শনে যেতে হবে সশরীরে। সরকারি আধিকারিকদের ফাঁকিবাজি রুখতে নয়া পদক্ষেপ রাজ্য সরকারের। একটি নতুন অ্যাপ আনতে চলেছে নবান্ন। অর্থ দপ্তরের তরফে এই মর্মে বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। এছাড়া একটা হেল্প ডেস্কও তৈরি করা হয়েছে। এই হেল্প ডেস্ক বিভিন্ন ব্লক এবং মহকুমা স্তর থেকে আসা তথ্য রাজ্য প্রশাসনের কাছে পৌঁছে দেবে। প্রথমে বিডিও, মহকুমা শাসক এবং জেলা শাসকদের থেকে বিভিন্ন আধিকারিকদের নম্বর নেওয়া হবে অ্যাপটি চালু করার জন্য। তাদের নম্বর অ্যাপে সংযুক্ত করা হবে। এরপর ওই আধিকারিকরা অ্যাপ ব্যবহার করতে পারবেন। কোনো কাজ সংক্রান্ত রিপোর্ট জমা দিতে ওই অ্যাপ ব্যবহার করতে হবে আধিকারিকদের। কাজের ছবিও জমা দিতে হবে ওই অ্যাপের মাধ্যমেই। সবশেষে ছ সংখ্যার ওটিপি দিতে হবে, তবেই আপলোড সংক্রান্ত কাজ সম্পূর্ণ হবে। অ্যাপসটিতে জিও ট্যাগিং থাকায় আধিকারিকদের কাজের জায়গার জিও ট্যাগিংয়ের মাধ্যমে তাদের লোকেশন নিশ্চিত করা হবে। এর থেকে বোঝা যাবে আধিকারিক তার রিপোর্ট পেশ করছেন কাজের জায়গা থেকে না বাড়ি থেকে। কেন এই অ্যাপের প্রয়োজন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার প্রশাসনিক বৈঠকে ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, কাজে নজরদারির অভাব ঘটছে। প্রশাসনিক স্তরের অনেক আধিকারিক সঠিক দায়িত্ব পালন করেন না বলে অভিযোগ উঠছে বিভিন্ন মহলে। প্রতিটি ব্লক এবং মহকুমা স্তর থেকে আসা রিপোর্ট সরাসরি রাজ্য সরকারের কাছে পৌঁছবে এই অ্যাপের মাধ্যমে। নতুন হেল্প ডেস্ক এই সমস্ত তথ্য বিশ্লেষণ ও তদারকি করবে। অ্যাপটি তৈরি করতে গিয়ে বেসরকারি সংস্থাগুলোর যে ব্যবস্থাপনা পদ্ধতি আদল তা অনুসরণ করা হয়েছে। যেমন খাদ্য ও ওষুধ প্রস্তুতকারী সংস্থাগুলি তাদের কর্মীদের ফিল্ড অবজারভেশন করার জন্য জিও ট্যাগিংয়ের ব্যবস্থা করে, একইভাবে সরকারি প্রকল্পগুলির কাজও এই অ্যাপের মাধ্যমেই এবার থেকে পর্যবেক্ষণ করা হবে। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর এ সংক্রান্ত একটা নির্দেশিকাও জারি করেছে। এই নির্দেশিকার পাশাপাশি বাইশ পাতার পদ্ধতি সংক্রান্ত একটা নির্দেশিকা আধিকারিকদের কাছে পাঠিয়ে দিয়েছে নবান্ন। সেখানে লেখার সঙ্গে মোবাইল স্ক্রিনের ছবি দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে কী প্রক্রিয়ায় কাজ করতে হবে এই apps এর মাধ্যমে। সরকারি কাজে অগ্রগতি যাচাইয়ে সরকারের নয়া অ্যাপ, ফাঁকিবাজি ধরতে তৎপর নবান্ন, তৈরি হলো হেল্প ডেস্ক। এই সংক্রান্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।